কত পার্সেন্ট লোন নিতে পারবে?
সেভেন্টি পার্সেন্ট, চোদ্দো পনেরো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে।
চোদ্দো পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। আমরা যদি ভিতর সাইডটা যদি একটু দেখি, এটার মাইলেজটা কত আসছে বাপি ভাই?
ছয় কিলো চলা গাড়ি, চব্বিশে গাড়ি তো, এইচইভি।
মানে কি? হুম, আচ্ছা, হাওয়া মেশিনের জেল আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা রিকন্ডিশন করোলা ক্রস দুই হাজার চব্বিশের গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, একটা করোলা ক্রস পেয়েছি দুই হাজার চব্বিশের গাড়ি। আর এই গাড়িতে আপনি কিন্তু ডাউন পেমেন্ট কিন্তু অনেকটা কম টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। চলেন একটু ডিটেলস জানাই। আমাদের সাথে এএস অটোমোবাইলসে বাপ্পি ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাদের এই করোলা ক্রস দুই হাজার তেইশের মডেল, চব্বিশের মডেল, সরি চব্বিশের মডেল।
চব্বিশের
আর এইটার অকশন গ্রেড কত আসছে বলেন তো?
এস গ্রেডের গাড়ি এটা,
এস গ্রেড। এটা মাইলেজটা কত?
ছয় কিলো চলা গাড়ি।
মানে কি ছয় কিলো? মানে কি একটু বুঝান তো, ছয় কিলো মানে ব্র্যান্ড নিউ গাড়ি না, তাহলে তো রিকন্ডিশন হয়ে গেল এটা।
এটা ব্র্যান্ড নিউ গাড়ি, রিকন্ডিশন করে আনছি আমরা।
আচ্ছা, রিকন্ডিশন করে নিয়ে এসে এটা করা হয় কেন?
এটা মানে ব্র্যান্ড নিউ থাকলে ট্যাক্সটা বেশি দিতে হয়, এটার জন্য একটু কম।
আচ্ছা, আর রিকন্ডিশনের ট্যাক্স একটু কম। আচ্ছা, সেক্ষেত্রে গাড়ি যদি রিকন্ডিশন দেখে প্রাইসটা অনেক বেড়ে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সো এটার ফিচারগুলো কি কি আসে চব্বিশের গাড়ির?
হ্যাঁ, এটার মধ্যে জেড লেদার প্যাকেজ, নিউ শেপের এটা।
হুম,
হ্যাঁ, projection L E D headlight, fog light, parking sensor, panoramic sunroof, emergency brake, three sixty camera.
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, এটা কালারটা কি আমাকে একটু বলেন তো বাপি ভাই?
এটা হচ্ছে ন্যারো গ্রে কালার।
ন্যাডো গ্রে কালারটা আসলে অনেক সুন্দর বাপি ভাই।
হ্যাঁ, এর আগে একটা কালার করছিলাম ম্যাসিভ গ্রে, মনে আছে?
আর অ্যালোটা দেখতে পাচ্ছি, অ্যালোটা তো সুন্দর। হ্যাঁ, ম্যাসিভ গ্রে, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইটার যদি আমরা দেখি, অ্যালোটা আসলে অনেক সুন্দর।
এটা হচ্ছে ন্যারো গ্রে।
আমরা যদি ভিতর সাইডের অপশনগুলো যদি একটু দেখান।
আর ভেতরে এটা যে সেটটা, ভিতরটা কিন্তু নিউ শেপের এটা। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা যদি একটু দেখি, এটার মাইলেজটা কত আসছে বাপি ভাই?
বললাম তো ছয় কিলো। এখন যেহেতু পোর্ট থেকে আসছে দুইশো সামথিং আছে।
আচ্ছা, আমি এই জন্য আবার জিজ্ঞেস করলাম যে আসলে বাপি ভাই ভুলে গেছে কিনা। বাপি ভাই, আপনি তো সবসময় টু রিপোর্টটা চেক করতে বলেন, এটাও তো চেক করতে, চেক করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চেক করে নিবে।
ওকে, আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখবো, যেহেতু নিউ শেপের গাড়ি, এটা একটু ভিতরের এটা দেখাই। স্পেসের জন্য আমরা দেখাতে পাচ্ছি না, তারপরে যতটুকু দেখতে পাচ্ছেন আপনারা। বাপি ভাই, টোটাল এই গাড়ির যদি অনেক ইনফরমেশন চাই, সেক্ষেত্রে তো আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবে।
পিছনের শেপটা যদি একটু দেখি, করোলা ক্রস, এইটা হচ্ছে
আর এটা হচ্ছে যে চব্বিশে গাড়ি তো, এইচইভি।
হুম এইচ ই ভি,
হ্যাঁ, এই এইচইভি মানে আগের যে ক্রস ওটার মধ্যে নাই, তেইশ পর্যন্ত নাই, চব্বিশেরটার মধ্যে এইচইভি।
হুম, আচ্ছা, আমরা যদি এটা স্পে চাকা আসছে বাপি ভাই?
এটার মধ্যে না হাওয়া মেশিন আছে,
আচ্ছা, হাওয়া মেশিন আর জেল আসছে। ওকে, আচ্ছা আমরা যদি দেখাই চব্বিশের গাড়িটির কালারটা অনেক সুন্দর বাপি ভাই।
লকাসে করা।
আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, না গাড়িটার কালারটা আসলে অনেক সুন্দর। আমি একটু ইঞ্জিন রুমটা দেখবো বাপি ভাই। বাপি ভাই, আপনি যখন ইম্পোর্ট করে নিয়ে আসেন, আপনি তো সবসময় একটা জিনিস বডিতে স্ক্র্যাচ থাকলে ওই রকমই রাখেন এবং কাস্টমারদেরকে আপনারা সবসময় বলেন যে ট্রু রিপোর্টটা চেক করে নিতে।
দেখো এখনো পানি দিয়ে জাস্ট উপরটা ধোয়েছে, এখনো ইঞ্জিন ইঞ্জিন হাত দেওয়াই হয়নি।
না, কোনো জাস্ট পানিতে ধুইছেন, ভিতরে কোনো হাত দেন না আপনি, আমি সেটাই দেখতে পাচ্ছি। ভিতরে কোনো কিছুই পরিষ্কার এখনও আপনি করেন নাই, পোর্ট কন্ডিশনই রেখেছেন। আচ্ছা বাপি ভাই, এইটা যদি যারা নিবে নতুন রিকন্ডিশন নিতে চায়, এইটা লোন নিলে কত পার্সেন্ট লোন নিতে পারবে?
Seventy percent.
মানে সেভেন্টি পার্সেন্ট মানে কয় টাকা ডাউন পেমেন্ট?
এইটা কেউ নিলে, যদি ব্যাংক লোনে কেউ নিতে চায়, অলমোস্ট চোদ্দো পনেরো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে।
হুম, চোদ্দো পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইসটা কেমন আসতে পারে তখন?
এটা প্রাইস হবে পঞ্চান্ন লাখ সত্তর হাজার টাকা,
পঞ্চান্ন লাখ সত্তর। এটা কি ফিক্স না কিছু?
Almost fixed.
আচ্ছা, আর সেই ক্ষেত্রে অনেকে আপনার শোরুমের অ্যাড্রেস জানে না, নতুন যারা দেখছে একটু অ্যাড্রেসটা বলবেন আপনার?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
হুম, আচ্ছা, আপনার স্ক্রিন নাম্বার, ফোন নাম্বার তো হোয়াটসঅ্যাপ রয়েছে, দুইটাই রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। অবশ্যই,
বাপি ভাই, আসলে আমার এই দু হাজার চব্বিশের করোলা ক্রসটা খুব পছন্দ হয়েছে। আশা করি আমার অডিয়েন্সদের পছন্দ হলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবে। ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কী কী ডকুমেন্টস লাগবে একটু বলেন, অনেক প্রবাসী ভাইরা রয়েছে যারা নিতে চায়, ডকুমেন্ট কী কী লাগবে?
লোন করার ক্ষেত্রে trade licence, T I N certificate, bank statement, N I D, ছবি, একজন গ্যারান্টার
hmm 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 আচ্ছা, এটা হইলেই হবে। আর যারা এগুলা নাই, যারা হচ্ছে কিছুই নেই, কোনো ব্যাংক স্টেটমেন্টও নাই, আপনার সাথে যোগাযোগ করবে।
আমার সাথে যোগাযোগ করবে।
ওকে বাপি, ভালো থাকবেন।
লোন নিয়ে কোনো টেনশন নেই।
লোন নিয়ে কোনো টেনশন নেই। ঠিক আছে বাপি, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, শুনতে পারলেন, লোন নিয়ে কোনো ধরনের টেনশন না করে চলে আসুন এস অটোমোবাইলসে। যদি আপনি চব্বিশ কিংবা পঁচিশেরও যদি গাড়ি খুঁজেন অবশ্যই পেয়ে যাবেন বাপি ভাইয়ের কাছে। বাপি ভাই যেমনটা এর আগে আমাকে বলেছে, আপনি যদি Corolla Cross একুশ, বাইশ, তেইশ, চব্বিশ কিংবা পঁচিশ, ছাব্বিশের কিন্তু চেয়েন না, পঁচিশ পর্যন্ত কিন্তু বাপি ভাইয়ের কাছে গাড়িগুলো রয়েছে। যদি আপনারা এর মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি রিকন্ডিশন অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন, অবশ্যই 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 অরিজিনাল মাইলেজের এবং আপনি ট্রু রিপোর্ট চাইলে চেক করে নিতে পারবেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি এস অটোমোবাইলস আসেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।